আলহামদুলিল্লাহ্, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের জন্য নিয়ামত স্বরূপ এই যে কাঁঠাল দিয়েছেন। এই কাঁঠালগুলো খুব চমৎকার হয়ে গাছে ধরেছে, আল্লাহর সৃষ্টি। আমি টাঙ্গাইল জেলা মহিষামুড়া এসেছিলাম, যাওয়ার পথে দেখি একটা রাস্তার ধারে অনেক সুন্দর একটা কাঁঠাল গাছ এবং প্রচুর পরিমাণ কাঁঠাল ধরেছে। যিনি এই কাঁঠাল গাছটি গেড়েছেন, লাগিয়েছেন, আল্লাহ ওনার প্রতি রহমত বরকত নাজিল করুন। আর বরকত রহমত নাজিল করেছেন তার গাছেই প্রমাণ করতেছে, কাঁঠাল দিয়ে ভরপুর। আলহামদুলিল্লাহ, একটা কাঁঠাল গাছে কতগুলি কাঁঠাল ধরেছে, কত মানুষ এই কাঁঠালগুলো খেতে পারবে। আল্লাহ মানুষ বৃদ্ধি করেছেন, তার বান্দাকে বৃদ্ধি করেছেন এবং খাবারও যথেষ্ট বৃদ্ধি করেছেন। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।